দর্শক, তিতুমীরের ছাত্রছাত্রী যারা রয়েছেন তারা রাস্তা অবরোধ করেছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পুরো রাস্তাটা একদম এত পরিমাণ এলাকা নিয়ে সাত রাস্তা থেকে একদম এয়ারপোর্ট এবং আপনার ক্যান্টনমেন্ট এবং গুলশান পুরো রাস্তা জুড়ে একদম ফাঁকা এবং ছাত্ররা ব্যারিকেড দিয়ে রেখেছেন, আপনারা দেখেন। এবং মানুষ পায়ে হেঁটে যাচ্ছে, গাড়ি ঘোড়া রেখে তাদের অনেক জরুরি অনেকগুলো কাজ। দেখুন দর্শক, মানুষ কত কষ্ট করে যাচ্ছে এবং তারা ঘোষণা দিয়েছে যে আমরা আমাদের আলাদা কমিশন গঠন করে তিতুমীর কলেজকে আপনার ভার্সিটিতে ঘোষণা করতে হবে এবং আমরা আর অন্যের অধীনে থাকতে চাই না এবং আমাদের সাথে বৈষম্য হচ্ছে এবং পরীক্ষার ফর্ম ফিল আপে এবং বিভিন্ন সময় অনেক বেশি আসে, তো এই জন্য তারা তাদের দাবি ভার্সিটি হলে এটা আর প্রয়োজন হতো না। দর্শক, পুরো এলাকা জুড়ে আপনার গাড়ি ঘোড়ার সংকট এবং এখানে অনেক মানুষ বসে আছেন, আপনারা দেখছেন। দর্শক, আমরা জানবো যে কেন তারা এসেছে, তো এই জন্য।
একটা বিশ্ববিদ্যালয় করার জন্য যা যা কিছু দরকার আমাদের এই তিতুমীর কলেজে সবটুকু রয়েছে। আমাদের চলাচলের জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ কলেজ বাস রয়েছে, আমাদের থাকার জন্য আমাদের হোস্টেল রয়েছে। ইভেন হচ্ছে যে আপনি একটা জিনিস ভাবলে অবাক হবেন যে পুরো এশিয়ার মধ্যে আমাদের এই কলেজে সবচাইতে বেশি স্টুডেন্ট, প্রায় 60,000 স্টুডেন্ট আমাদের এই কলেজে শিক্ষাগত অবস্থায় এখনো রয়েছে। তো আমাদের আবেদন একটাই, আমরা অনেকবারই তাদের কাছে গিয়েছি, তারা আমাদেরকে তুচ্ছ মনে করে ফেলে গিয়েছে। আমাদের আজকের এই দাবি যদি তারা মেনে না নেয়, যতক্ষণ পর্যন্ত মেনে না নেয় আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথে আছি, থাকবো ইনশাল্লাহ।
দর্শক, আমরা জেনেছি যে তারা তাদের দাবিটা কি। এখন আমরা একজনের কাছ থেকে জানতে চাইবো যে, এবং সরাসরি আপনাদের কাছে আমরা জানিয়ে দিচ্ছি,
লাইভে আছো?
এখানে এসেছেন আপু, কেন এসেছেন একটু বলুন।
আমাদের একটাই দাবি যে বিশ্ববিদ্যালয় করা। আমাদের একটাই দাবি, আমরা তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করতে চাই।
আপনারা কি এইটা মানে মন্ত্রণালয়কে জানিয়েছেন যে তারা কি রকমের কাজ করতেছে, কমিশন গঠন করেছে কিনা?
হ্যাঁ, জানানো হয়েছে। হ্যাঁ, জানানো হয়েছে। হ্যাঁ, জানানো হয়েছে। হ্যাঁ, হয়েছে।
বলা হয়েছে, কর্মসূচি দেওয়া হয়েছে 4টা পর্যন্ত থাকার। ওনারা যদি আমাদের দাবি মেনে না নেয় তাহলে আমরা রাজপথ ছাড়বো না, আমরা আমাদের তিতুমীর ভার্সিটি পেয়েই ছাড়বো ইনশাল্লাহ।
পরবর্তীতে কোনো কর্মসূচি আছে কিনা? যদি এটা বাস্তবায়ন না হয়,
আজকে যদি বাস্তবায়ন না হয় তাহলে আমরা আবার নামবো, আজ কিন্তু আমরা ভার্সিটি করেই ছাড়বো ইনশাল্লাহ।
আপনাদের মূল বিষয়টাকে একটু তুলে ধরুন।
আমরা আর হচ্ছে গিয়ে কারো আন্ডারে থাকতে চাচ্ছি না, বৈষম্যে থাকতে চাচ্ছি না। আমরা হচ্ছে চাই আমরা আলাদা মুক্তি চাই। আমরা চাচ্ছি নিজেদের মতো একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় তৈরি করতে। তো আমাদেরকে 27 বছর অনেক দেওয়া হয়েছে। আমরা চাই না আমরা একটা স্বতন্ত্রভাবে আলাদা একটা ভার্সিটি হোক। আমরা আমাদের দাবি মাইনে নেওয়ার জন্য এখানে আসছি।
আচ্ছা, আপনারা যে স্বৈরাচার হাসিনা আমলেও কি করেছিলেন?
জি
স্বৈরাচার হাসিনার আমলেও কি আন্দোলন করেছিলেন? তারা কি কোনো,
হ্যাঁ, আমরা অনেকদিন ধরে রাজপথে আছি, আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে না। আজকে আমাদের চূড়ান্ত দাবি মানার জন্য আমরা রাজপথে আসছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানবো ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।
আপনারা তো দেশ স্বাধীন করেছেন।
জি, দেশ স্বাধীন করলেও আমরা হচ্ছি আসল স্বাধীনতা পাইনি ভার্সিটি থেকে। আমাদেরকে দাবায়িত করে রাখা হয়েছে। আমরা চাই নিজেদের মতো একটা ভার্সিটি, যেখানে আমরা নিজেদের মতো পড়াশোনা করতে পারবো। ঢাকা ভার্সিটি আন্ডার থেকে পরীক্ষার প্রশ্ন ঠিক থাকে না, তারপর হচ্ছে ঠিকঠাক কোনো সিলেবাস দেয় না, এন্ড আমাদের কোনো সেমিস্টার নাই, তারপরে হচ্ছে ইনকোর্সের রেজাল্ট দেওয়া হয় না। অনেক অনেক জিনিস কারণে আমরা এখানে আন্দোলন নিয়ে বসছি।
আচ্ছা, আপনারা যে আন্দোলন করছেন, জানমাল অনেকের বিঘ্ন ঘটে না, অনেক মানুষ তো হেঁটে আসে।
না, আমরা হচ্ছে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছি। যারা হচ্ছে রোগী তাদেরকে আমরা যাইতে দিতেছি। আমরা চাই শান্তিপূর্ণ একটা আন্দোলন, শান্তিপূর্ণ। আমরা চাই আমাদের দাবিটা মেনে নেওয়া হোক, সবাই শান্তিপূর্ণ সবকিছুই চাই।
তো দর্শক, আমরা দেখেছি যে এখানে অনেক বোনেরা বসে রয়েছে এবং তাদের অবস্থানটা।
পেতে চাইলে মুক্তি, এই ছাড়ো দাবি ভক্তি। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? এ ঢাকা উত্তর কি চাই? Demand for North City, demand for North City. এই মহাখালী চাই কি? ঢাকা উত্তর চাই কি? গুলশান চাই কি? মহাখালী চাই কি? বনানী চাই কি? এই।
দর্শক, আমরা দেখেছি আপনার।
97, 5, 11, 14, আজকে শেষ 24। আমাদের এই 24 সালে 3 মাস ধরে আমাদের এই আন্দোলনটা চলমান। গণস্বাক্ষর থেকে শুরু করে উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা, শিক্ষা মন্ত্রণালয়, ইউজিসি, সবার কাছে আমাদের যে স্মারকলিপি, গণস্বাক্ষরের কপি সেটা আমরা পাঠিয়েছি। এবং আমরা গত কিছুদিন পূর্বে আমরা রাষ্ট্রপক্ষকে 3 দিনের সময় বেঁধে দিয়েছিলাম, সেটা হচ্ছে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা 3টা দাবি জানিয়েছি। একটা ছিল আমাদের স্বতন্ত্র কমিশন গঠন তিতুমীর বিশ্ববিদ্যালয়ের জন্য, এবং দাবি অধিভুক্ত বাতিলকরণ, এবং 3 নম্বর যে আমাদের দাবিটি ছিল সেটা হচ্ছে রূপরেখা দান করা তিতুমীর বিশ্ববিদ্যালয়ের জন্য। আমাদের এই দাবিগুলো এখন পর্যন্ত রাষ্ট্রপক্ষ আমাদের এই সদস্য দিতে পারেনি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা সকাল 11টা থেকে 4টা পর্যন্ত মহাখালী, আমতলী এবং রেলগেট অবস্থান নিয়েছি। আমাদের আন্দোলন এবং কর্মসূচি ঠিক ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত তিতুমীর বিশ্ববিদ্যালয়ের জন্য কোনো কমিশন গঠন করা না হয়। আমরা কিন্তু আজকে ভাই বলছি না যে আজকে আমাদেরকে বিশ্ববিদ্যালয় বানিয়ে দেন, আমরা বলছি তিতুমীর বিশ্ববিদ্যালয়ের একটা কমিশন গঠন করুন। কমিশন গঠন করলেই আমাদের এই কর্মসূচি শিথিল হবে। ধন্যবাদ।
মূলত আপনাদের আন্দোলন লাগাতার কতক্ষণ চলবে? যেমন আজকে এখন রাস্তা বন্ধ করে রেখেছে, তো এই কর্মসূচি কতক্ষণ চলবে?
আজকে আমাদের 4টা পর্যন্ত চলবে। যদি রাষ্ট্রপক্ষ কোনো সদস্য দিতে না পারে, কমিশন যদি গঠন করতে না পারে, সেই জায়গা থেকে আমাদের আন্দোলন দীর্ঘায়িত হতে পারে, কয়েকদিনও হতে পারে।
আজকে আপনারা 4টার পরে আপনারা রাস্তা ছেড়ে দিচ্ছেন, আর মূলত আপনাদের দাবি তিনটার কথা আরেকবার যদি একটু বলেন,
আজকে 4টার পরে ছেড়ে দিব। আমাদের দাবিটি হচ্ছে তিতুমীরের জন্য স্বতন্ত্র কমিশন গঠন, দাবি অধিভুক্ত বাতিলকরণ, 3 নম্বর হচ্ছে বিশ্ববিদ্যালয় গঠন করার জন্য রূপরেখা দান করা। 3টা দাবি আমাদের।
এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে আপনারা কতটুকু আশা ব্যক্ত করতে পারছেন?
আমরা বিশ্বাস করি বর্তমান যে সরকার, বৈষম্যবিহীন সরকার, 24-এ এসে যখন আমরা বৈষম্যবিহীন বাংলাদেশের কথা বলছি, সেই জায়গাতে কিন্তু আমি শুরুতেই বলেছি আমাদের আন্দোলন 97 থেকে আমরা দীর্ঘ 27 বছর এই বৈষম্যের শিকার। সেই জায়গা থেকে যখন এই সরকার বৈষম্যবিহীন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছে, আমরা আশা করি যে এই সরকার এই বৈষম্য নিরসন করবে। আমরা এতটুকু আশা করি সরকারের পক্ষে।
আরেকটা বিষয় হচ্ছে, আপনারা দাবি আদায় না পর্যন্ত আজকে 4টা পর্যন্ত চলমান থাকবে। আর যদি এই মুহূর্তে খবর চলে আসে আপনাদের দাবি আদায় প্রক্রিয়া রয়েছে, তখন কি আপনারা রাস্তা ছেড়ে দিবেন?
আমরা রাস্তা ছাড়বো না। আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমরা এতদিন তাদের ধারে ধারে ঘুরেছি, এখন তারা আমাদের ধারে ধারে ঘুরবে এবং তারা এসে আমাদের সাথে মিটিং করবে, বসবে, কমিশন গঠন বিষয় নিয়ে কথা বলবে। ধন্যবাদ।
দর্শক, আমরা জেনেছি এখানে যে তারা এখন আর ঘুরতে চায় না কারো কাছে, তারা যেন তাদের কাছে আসে।
মহাখালী রেলগেট ছাড়ব না এবং আন্দোলনের সুস্পষ্ট কোন রকম সমাধান না হওয়া পর্যন্ত, রাষ্ট্র পক্ষ থেকে আমাদেরকে আশ্বস্ত করা না পর্যন্ত এবং আমাদের সাথে বসা না পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। এর জন্য আমাদের মতামত এবং আমাদের যে গুরুত্ব তা দিতে হবে। এর আগে আমাদের সাথে সরকার পক্ষ থেকে বসার কথা ছিল, কিন্তু তারা আমাদের সাথে বসার কথা বলে আমাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, যা আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং পরবর্তী সময়ে যাতে করে আমাদের সাথে এরকম করার সাহস না পায় সরকার পক্ষ থেকে এবং রাষ্ট্রের পক্ষ থেকে আমাদের সাথে যেন তারা বসতে চায়, সেই জন্য আমরা আমাদের দাবিতে অটুট থাকবো। তো আমাদের একটাই কথা, আমরা তিতুমীর ইউনিভার্সিটি চাই। এটা আজ হোক, কাল হোক, পরশু হোক, তরশু হোক হবে। তো আমরা আমাদের দাবি থেকে এক চুল নড়বো না। কথা ক্লিয়ার? আমাদের মাঝে কথা বলবে আমাদের আপু উর্মি আপু।
এই তিতুমীর চাই কি? এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই তিতুমীর চাই কি? এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই বনানী চাই কি? গুলশান চাই কি? দালালি না রাজপথ, বিউনাটি এই দাবির আগ্রাসন, এই টিসি না টিউ, অধ্যক্ষ না ভিসি, স্বায়ত্ত না স্বতন্ত্র, আয়ত্ত না স্বায়ত্ত, এই টিসি না টিউ, অধ্যক্ষ না ভিসি। এখানে যারা আছেন আপু ভাইয়েরা, এখানে আমাদের যারা হচ্ছে তিতুমীর ঐক্য তাদের নির্দেশনা, তারা কেউ যদি।